বিস্তারিত খবর যাওয়ার আগে শিরোনামগুলি একবার দেখে নেওয়া যাক। নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজির অভিযোগ, নির্মলার বিরুদ্ধে এফআইআরের নির্দেশ আদালতের। আরজিকর প্রতিবাদে মুগ্ধ কিরণ রাও, সেই নিয়েই করবেন আগামী ছবি, প্রেক্ষাপট কলকাতা। এয়ার স্ট্রাইকে খতম হিজবুল্লাহ প্রধান, দাবি করল ইসরায়েল সেনা। তৃণমূলের তিন কোটি ভোটার আসে, দশ হাজার নামলে কী হবে? জুনিয়র ডাক্তারদের ফের হুমকি হুমায়ুন কবিরের। সংসদে বিদেশ মন্ত্রকের স্থায়ী কমিটিতে এবার অভিষেক, জোট সরকারের চাপের মুখেই কি এই সিদ্ধান্ত কেন্দ্র সরকারের? মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে জাতিসংঘের বাইরে তীব্র বিক্ষোভ, হিন্দুদের হত্যাকারী বলে আক্রমণ। চলুন বিস্তারিত খবরে। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন গুরুত্বপূর্ণ খবর খবর সঠিকভাবে সবথেকে আগে পাওয়ার জন্য। অবশ্যই আপনার কমেন্টে মতামত জানান, ভিডিওটিকে লাইক করতে তো অবশ্যই ভুলবেন না। নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজির অভিযোগ, নির্মলার বিরুদ্ধে এফআইআরের নির্দেশ আদালতের। নির্বাচনী বন্ডের সাহায্যে রীতিমতো ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগ, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ বেঙ্গালুরুর বিশেষ আদালতের। জনাধিকার সংঘর্ষ পরিষদের সহসভাপতি আদর্শ আইয়ার বিশেষ আদালতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর জানানোর পরই এমন পদক্ষেপ। শনিবার মামলার শুনানি চলাকালীন বেঙ্গালুরুর তিলকনগর থানার পুলিশকে নির্মলার বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়। তবে শুধু নির্মলাই নন, গত এপ্রিল মাসে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, কর্ণাটকের বিজেপি নেতা নলিন কুমার কাটিল এবং বিওয়াই বিজয়েন্দ্রের বিরুদ্ধেও ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগ দায়ের করে জনাধিকার সংঘর্ষ পরিষদ। নির্মলার বিরুদ্ধে অভিযোগ, দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালে এক সংস্থা থেকে নির্বাচনী বন্ডের নামে মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল। শুধু তাই নয়, একটি সংস্থাকে শুধুমাত্র মোটা অঙ্কের চাঁদা দেওয়ার জন্যই গঠন করা হয়। এক্ষেত্রে নির্মলা সহ বিজেপির হেভি ওয়েটদের নাম উঠে আসে। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে এমন অভিযোগ সামনে আসতেই কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার অভিযোগ, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে নির্বাচনী বন্ডের সম্পর্ক কী? আদালত তার বিরুদ্ধে এফআইআর দায়েরের অনুমতি দিয়েছে, এখন কি ওর পদত্যাগ করা উচিত নয়? নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক বলে বাতিলের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। ভোটে কালো টাকা আমদানি বন্ধের উদ্দেশ্যে নির্বাচনী বন্ড চালু করেছিল মোদী সরকার, কিন্তু বাস্তবে দেখা যায় অন্য রাজনৈতিক দলগুলির থেকেও লাভের অঙ্ক সবচেয়ে বেশি ঘরের তুলেছে বিজেপি।
আরজিকর প্রতিবাদে মুগ্ধ কিরণ রাও, সেই নিয়েই করবেন আগামী ছবি। প্রেক্ষাপট কলকাতা। আরজিকরে চিকিৎসক মৃত্যুর ঘটনার প্রতিবাদ ও ন্যায় বিচার চেয়ে শহর কলকাতার ঝাঁপিয়ে পড়া অনুপ্রাণিত করেছে কিরণ রাওকে। তার পরবর্তী ছবির চিত্রনাট্য এই শহরকে কেন্দ্র করেই জানিয়ে দিলেন পরিচালক। কলকাতায় বড় হয়ে ওঠা, এই শহরেই পড়াশোনা, শহরের বুকে ঘটে যাওয়া ঘটনা এড়িয়ে যায়নি কিরণের চোখ। আরজিকরের ঘটনায় সরব হন তিনি, বলেন, আরজিকর ইস্যুকে কেন্দ্র করে চলা এই শহরের প্রতিবাদ দেখে আমি অভিভূত। যেভাবে সমাজের সব অংশের মানুষ পথে নেমেছেন এই ঘটনায়, তা আমাকে অনুপ্রাণিত করেছে। দেশজুড়ে কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করা জরুরি। এই সূত্র ধরেই তিনি জানান, একটি গল্প লিখতে শুরু করেছেন সম্প্রতি, যার প্রেক্ষাপট কলকাতা। চল্লিশের দশক থেকে শুরু করে বর্তমান উঠে আসবে মহিলাদের নানা সময়ের কথা। তিনটে জেনারেশনের গল্প বলা হবে এই ছবিতে। ইতিমধ্যেই তার প্রাথমিক পর্যায়ের কাজ শুরু করে ফেলেছেন পরিচালক। শুটিং হবে কলকাতাতেই। এয়ার স্ট্রাইকে খতম হিজবুল্লাহ প্রধান, দাবি করল ইসরায়েল সেনা। লেবাননে ক্রমাগত এয়ার স্ট্রাইক করে বড় সাফল্য পেয়েছে ইসরায়েল সেনা। সোশ্যাল মাধ্যমে তারা দাবি করেছেন, হিজবুল্লাহ প্রধান হাসান নাসারাল্লাহকে তারা খতম করেছে। আইডিএফ এক্স হ্যান্ডেলে লিখেছে, হাসান নাসারাল্লাহ আর কোনোদিন বিশ্বকে ভয় দেখাতে পারবে না। শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত লেবাননের দক্ষিণ বেইরুটে হিজবুল্লাহর শক্ত ঘাঁটিগুলি লক্ষ্য করে টানা হামলা চালিয়েছে ইসরায়েল। বেইরুটে জনবসতি এলাকাতেও বোমাবর্ষণ করে তারা। তাদের একমাত্র লক্ষ্য ছিল হাসান নাসারাল্লাহ। শনিবার ইসরায়েল সেনা দাবি করেছে সেই কাজে তারা সক্ষম হয়েছে। এর আগে শুক্রবার রাতে বেইরুটে ইসরায়েলি বিমান হানায় নিহত হয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসারাল্লাহর মেয়ে জাইনাব নাসারাল্লাহ বলেও দাবি। যদিও হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো কিছু নিশ্চিত করা হয়নি, বরং তারা জানিয়েছে নাসারাল্লাহ নিরাপদে ভালো আছেন। আরব দুনিয়ার এই পরিস্থিতির জন্য বিশ্বের অনেক দেশ ইসরায়েলের কাছে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাব আগেই নাকচ করে দেওয়ার পর রাষ্ট্রসংঘের সাধারণ সভার ভাষণে নেতানিয়াহু দাপটের সঙ্গে বলেন, ইসরায়েলের আত্মরক্ষা করার অধিকার রয়েছে, হিজবুল্লাহকে কোনোভাবেই রেয়াত করা হবে না। তাই পরপর হামলা এবং একাধিক হিজবুল্লাহর নেতার মৃত্যুর খবরে পরিস্থিতি যে আরও খারাপের দিকে যাবে তা বলতেই হবে। তৃণমূলের তিন কোটি ভোটার আসে, দশ হাজার নামলে কি হবে? জুনিয়র ডাক্তারদের ফের হুমকি হুমায়ুনের। জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে ফের বেলাগাম তৃণমূলের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির। মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক এবার বললেন, ওদের যেমন আন্দোলন করার অধিকার আছে, বাংলায় তৃণমূলেরও তিন কোটি ভোটার আছে, দশ হাজার মাঠে নামলে কি হবে তখন বুঝবে। এর আগে জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়ায় তার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করেছিল চিকিৎসক সংগঠন। দলের নেত্রীও আরজিকর নিয়ে আন্দোলন সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দেন নেতা, মন্ত্রী ও দলের কর্মীদের।
তবুও ঠেকানো গেল না হুমায়ুন কবিরকে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে চ্যাংরামো বলেও অভিহিত করেছেন বিধায়ক। শুক্রবার হুমায়ুন বলেন, ডাক্তারদের দ্বিতীয় ভগবান বলা হয়, সেই ভগবানের আচরণ কি? সিগারেট নিয়ে নাচানাচি করছেন, ঢাকঢোল বাজাচ্ছেন, এসব কি আন্দোলনের নামে চ্যাংরামো নয়? তৃণমূল বিধায়কের দাবি, রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে বিরোধী দলগুলি একত্রিত হয়ে ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের অংশীদার জুনিয়র ডাক্তাররা। হুঁশিয়ারি দিয়ে হুমায়ুন বলেন, সংখ্যায় যদি বিচার করেন জুনিয়র ডাক্তাররা সারা রাজ্যে মাত্র সাড়ে সাত হাজার, সব ডাক্তার মিলিয়ে মোট মাত্র চুরানব্বই হাজার। আমরা তিন কোটি তৃণমূল কর্মী, প্রয়োজনে রাস্তায় নেমে বিরোধিতা করব, মেডিকেল কলেজ হাসপাতাল ঘেরাও করব, তাতে আমার যা হওয়ার হোক। মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, তিনি ছাড়া রাজ্যের কোনো মন্ত্রী আরজিকর কাণ্ড নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করবেন না। জুনিয়র ডাক্তার ও নাগরিক সমাজের আন্দোলন নিয়ে কুমন্তব্য করা যাবে না বলে বার্তা দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু সেই বার্তার পরেও শাসক দলের নেতাদের আলগা মন্তব্য থেকে বিরত রাখা যাচ্ছে না। সংসদে বিদেশ মন্ত্রকের স্থায়ী কমিটিতে এবার অভিষেক। জোট সরকারের চাপের মুখেই কি এই সিদ্ধান্ত কেন্দ্র সরকারের? এনডিএ সরকারের সংসদীয় কমিটিতে বিরোধীদের দাপট অব্যাহত। এবার বিদেশ মন্ত্রকের স্থায়ী কমিটিতে তৃণমূল কংগ্রেস সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত বৃহস্পতিবারই সংসদীয় স্থায়ী কমিটিতে বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, রাজ্যসভার সাংসদ দোলা সেন জায়গা পেয়েছেন। এবার বিদেশ মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ কমিটিতে বাংলা থেকে রেকর্ড ভোটে জয়ী ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের নাম অত্যন্ত তাৎপর্যপূর্ণই বলে মনে করছেন রাজনৈতিক মহল। চলতি বছরে লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর দেখা যায় একক সংখ্যাগরিষ্ঠতায় দেশ চালানোর অবস্থা নেই বিজেপির, তাই শরিক দল নিয়ে তৈরি হয়েছে এনডিএ নেতৃত্বাধীন জোট সরকার। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া শিবির যেভাবে অধিবেশনের প্রথম দিন থেকে কোণঠাসা করেছে কেন্দ্রীয় সরকারকে, তাতে বেশ কিছুটা সাবধানী ভূমিকায় বিজেপি। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে জাতিসংঘের বাইরে তীব্র বিক্ষোভ, হিন্দুদের হত্যাকারী বলে আক্রমণ। জাতিসংঘের সদর দপ্তরের বাইরে শুক্রবার তীব্র বিক্ষোভ হয়, যেখানে বিক্ষোভকারীরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান দেয়। বিক্ষোভকারীরা তাকে হিন্দুদের হত্যাকারী ও সন্ত্রাসী বলে আখ্যায়িত করে এবং দাবি জানায় যে তিনি পদত্যাগ করে দেশে ফিরে যান। তাদের মতে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষত হিন্দুদের টার্গেট কিলিংয়ের সঙ্গে জড়িত। বিক্ষোভকারীরা আতঙ্কবাদী ইউনূস, সংখ্যালঘুদের হত্যাকারী, হিন্দুদের হত্যাকারী ইউনূস, পদত্যাগ করো স্লোগানে প্রাঙ্গণ উত্তপ্ত করে তোলে।
তারা আরও জানায়, মোহাম্মদ ইউনূস বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন চালিয়েছেন এবং তার কোনো অধিকার নেই সতেরো কোটি বাংলাদেশির পক্ষ থেকে কথা বলার। তাদের মতে তিনি অবৈধভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। এই প্রতিবাদ মূলত বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলী এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার প্রেক্ষিতে সংগঠিত হয়।